হ্যালো বন্ধুগণ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলেরই আমার শখের খামার প্রবাসী চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ। তো বন্ধুরা দেখুন, আমি একটা ছোট্ট একটা খামার করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার খামারটা কন্টিনিউ করছে। তো দেখুন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ছটফট এবং অনেক সুন্দর। আমি কবুতরের খাবার দিচ্ছি, প্রত্যেকটি কবুতর খাওয়ার জন্য পাগল। ভাই আমার কথা, কবুতরদের ডিম বাচ্চা না দিলে পরে দেখুন কবুতরগুলো উড়ন্ত অবস্থায় এরকম চলাফেরা করে, তখন মনের ভিতরে এত সুন্দর লাগে। সাথে দেখুন আপনার লক্ষা, আমার সাথে টেগার লক্ষা এবং বোম্বাই, সিরাজি ভাই, বিভিন্ন কোয়ালিটির কবুতরগুলো কত সুন্দর দেখেন খাচ্ছে এবং তারা খাওয়ার জন্য খুব ব্যস্ত। আশপাশে যে আমি ভিডিও করছি তারা কখনোই ফলো করছে না। তোমার কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ আপনাদের দয়া অনেক ভালো আছে এবং সুন্দর আছে। তবে প্রত্যেক দিন কবুতরের জন্য ভালো মন্দ খায়। এই দেন আর একটা ফ্যান্ডেল লক্ষা, এই কবুতরটাও কিন্তু অনেক সুন্দর এবং এই কবুতরের বাচ্চাগুলো অনেক ভালো মতোই ফোটে। আমি কবুতরের বাচ্চা দেখে গ্যারান্টি সহকারে কিনেছি। আর একটা কথা আমি প্রতিবারের মতো বলি, আপনারা কবুতর কেনার আগে অবশ্যই গ্যারান্টি সহকারে কবুতর কিনুন। হতে পারে আপনার কয়টা টাকা বেশি লাগতে পারে, তারপরেও আপনার যেগুলো কবুতর 100% প্রপারলি ডিম বাচ্চা করে এরকম টাইপের কবুতর কিনলে পরে আপনার জন্য অনেক ভালো হবে। হাট বাজার থেকে আপনি যদি কম দামে কবুতর নিয়ে আসেন তাহলে কিন্তু পরে আপনার টেনশন খাবার দুটোই বাড়বে। যখন আপনার কবুতর মাস মাসে খাবে, আপনি ডিম বাচ্চা দেবেন না, তখন কিন্তু আপনার টেনশনটা অটোমেটিকই বেড়ে যাবে এবং কবুতর শুধু খেয়ে যাবে, আপনি ডিম বাচ্চা হবে না, তখন আপনি হতাশ হয়ে যাবেন যে শালার এত টাকা দিয়ে কবুতর কিনলাম কিন্তু ডিম বাচ্চা দেয় না। আর যদি গ্যারান্টি সহকারে কবুতর কেনেন, হয়তো আপনার প্রত্যেকটি কবুতরের জোড়ায় আপনার বাজার থেকে বাইরে যদি আপনি গ্যারান্টি সহকারে কেনেন, আপনি হয়তো 500 থেকে 700 টাকা বেশি লাগতে পারে, কিন্তু এই কবুতরগুলো প্রপারলি ডিম বাচ্চা করে এবং কবুতরগুলোর গ্রোথ দেখেন কত সুন্দর। আপনার প্রত্যেকটি আনকমন কালার এবং কবুতর যেগুলো কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি থাকে, যদি আপনার এক জোড়া বাচ্চা হয় তাহলে কিন্তু আপনার সব টাকা উসুল হয়ে যাবে। তো আমি আশা করি আপনারা সবসময় যা কিছু কিনবেন কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনবেন, টাকা একটু বেশি দিয়ে লাগলে পরেও 10 জোড়া না পোষে এক জোড়া পোষেন, এতে আপনার ভাগ্য হয়তো পড়তে পারে। দেন আমার যে আমি যেটা বলি, আমাকে এলো পরি, কবুতরের রাজার পরি, সেটা হলো শাটিন। কবুতরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এই কবুতরটা এত সুন্দর ভালো লাগে, আমি এই কবুতর দেখা মাত্রই কিনে ফেলেছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরপরের সপ্তাহে আমার ফার্মে এই কবুতরটা আসবে, এটা হলো আপনার পাইপ রেসার। এই কবুতর এত জনপ্রিয় এবং এই কবুতর আপনি মিনিমাম 300 থেকে 350 কিলোমিটার আপনি রেস করতে পারবেন। এই কবুতরের ভিডিও খুব পরবর্তীতে আমি কন্টিনিউ দিতে চেষ্টা করবো। এখন বর্তমান বাজারে পাইপ রেসার পাওয়া কিন্তু একদম রিয়াল। প্রত্যেকটি কবুতর দেখুন কীভাবে ডিম বাচ্চা আছে। এই কবুতরগুলো খুব দ্রুত আমার ফার্মে ঢুকবে, আপনার হয়তো এই সপ্তাহ বা সামনের সপ্তাহে ঢুকবে। কবুতরগুলো এক কথায় ভাই অ্যামেজিং। আমি প্রত্যেকটি কবুতরই আমি খামার থেকে কিনি, কোনো আপনার যে দোকান বা কোনো হাট বাজার থেকে আমি কবুতর কিনে কিনি না। এই দেখেন খামারের দৃশ্যটা দেখেন কিভাবে পোষে। এখান থেকে এই রেসার বা এই রেসার, আমার বিভিন্ন কোয়ালিটির আমি এখান থেকে অনেক কবুতর নিয়েছি। আমার খামারের বর্তমানে যেগুলো কবুতর সবগুলো এই ভাই কিন্তু একজন ইটালি প্রবাসী, তার কাছ থেকে আমি কবুতরগুলো নিয়েছি। তো আমার কবুতরের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার প্রত্যেকটির একটাই সাজেশন যে কবুতর কেনার একদিকে কোয়ালিটি দেখে কেনেন, হয়তো আপনার প্রত্যেকটি জোড়ায় 500 টাকা 1000 টাকা দাম বেশি হতে পারে, কিন্তু যদি প্রপারলি ডিম বাচ্চা দেয় ভাই, তাহলে আপনার এক জোড়া বাচ্চা হতে পারে আপনার টাকা ওসুল। আর আপনারা যদি আবল তাবল কবুতর কেনেন, যখন ডিম বাচ্চা দেবেন না তখন কিন্তু আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনাদের যে কবুতর পালন করার যে একটা ইচ্ছা শক্তি সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আর যারা কবুতর প্রেমী অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।